আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পরিমাপ অধ্যায়ের অনুশীলনী তিনের অঙ্কগুলো আলোচনা করব। এক নম্বর থেকে আমরা শুরু করি। এক নম্বরে বলছে যে হচ্ছে এক বর্গ ফুট সমান কত বর্গ সেন্টিমিটার। তো এখানে উত্তরটা হবে হচ্ছে গ নম্বর নয়শো উনত্রিশ বর্গ সেন্টিমিটার। এটা তোমরা বইয়েই পাবা, বইয়ে কিছু এরকম তথ্য আছে, এগুলো তোমরা মুখস্থ রাখতে পারো। দুই নম্বর, একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য তিন মিটার হলে তলগুলোর ক্ষেত্রফল নিচের কোনটি? তো ঘনক তো তোমরা বোঝোই, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান তাকে ঘনক বলে। যেমন তোমরা রুবিক্স কিউব দেখছো নিশ্চয়, ওইটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কিন্তু সমান। সো এখানে ধার দেওয়া আছে তিন, অর্থাৎ দৈর্ঘ্য তিন, প্রস্থ তিন, আবার হচ্ছে উচ্চতাও তিন। তো ঘনকের হচ্ছে তল হচ্ছে ছয়টা, তাই না? প্রত্যেকটা তল এক একটা করে বর্গ, ঠিক আছে? তাহলে একটা বর্গের ক্ষেত্রফল মানে হচ্ছে বাহু স্কয়ার। তো বাহুকে আমরা এ ধরলাম, এ স্কয়ার। তো এখানে ছয়টা তল আছে, তো কি হবে? সিক্স এ স্কয়ার হবে। তাহলে আমরা কি বলতে পারি, ঘনকের একটা ধার দেওয়া থাকলে তলগুলোর ক্ষেত্রফল বা সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র সিক্স এ স্কয়ার, অর্থাৎ সিক্স গুণ ধার স্কয়ার। ধার কত এখানে দেওয়া আছে? ধার দেওয়া আছে হচ্ছে তিন, তিন স্কয়ার। তাহলে সিক্স ইন্টু তিন ত্রিকে নয়, ছয় নং চুয়ান্ন, তাহলে উত্তর হবে ক নম্বর চুয়ান্ন বর্গমিটার। আশা করি বুঝতে পারছো। এবার হচ্ছে তিন নম্বর দেখবো এবং চার নম্বর দেখবো। তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক পড়তে হবে। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে হাঁটা হয় চারশো মিটার। অর্থাৎ আয়তাকার বাগানের চারদিকে যদি হাঁটা হয় তাহলে চারশো মিটার হয় আর কি। তো একবার পুরো একটা ক্ষেত্র হেঁটে আসলে ওইটা কিন্তু পরিসীমার সমান হয়, ঠিক আছে? তাহলে এই চারশো মিটার এটা পরিসীমা দেওয়া আছে আয়তাকার বাগানের। এখানে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ বলছে, সো আমরা প্রস্থ ধরে নেই, প্রস্থ আমরা ক ধরে নিলাম। তারপর হচ্ছে দৈর্ঘ্যটা কি হবে? দৈর্ঘ্য হবে প্রস্থের তিন গুণ। সো প্রস্থ হচ্ছে ক, তার তিন গুণ হচ্ছে তিন ক। তাহলে শর্ত মতে আমরা বলতে পারি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে পরিসীমা সমান আর একটা পরিসীমা কিন্তু আমাদের দেওয়া আছে। বা এই যে এখানে দুই গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে ভাগ হবে, দুই চারশোকে ভাগ করলে দুইশো হবে, আর ভেতরে তিন ক আর একটা ক যোগ করলে হবে চারটা ক, চারটা ক সমান দুইশো, অর্থাৎ দুই দিয়ে চারশোকে ভাগ করলাম। অতএব ক সমান কত হবে? এই যে চার কিন্তু ক এর সাথে গুণ আছে, ডান পাশে গেলে কিন্তু ভাগ হবে, চার দিয়ে যদি দুইশোকে ভাগ করো তাহলে কত হবে? চার পাঁচ কুড়ি আর শূন্য। তাহলে ক কি ধরছিলাম? ক হচ্ছে প্রস্থ ধরছিলাম, প্রস্থ বের হয়েছে হচ্ছে পঞ্চাশ, প্রস্থ হচ্ছে পঞ্চাশ, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ, অর্থাৎ তিন গুণ পঞ্চাশ, তিন পঞ্চাশে কত হয়? দেড়শো। আমাদের তিন নম্বরে বলছিল যে বাগানের দৈর্ঘ্য কত মিটার, দৈর্ঘ্য আমরা কত পাইলাম? দৈর্ঘ্য পাইলাম হচ্ছে দেড়শো। ঠিক আছে। এবার চার নম্বর কি বলছে? বলছে বাগানের ক্ষেত্রফল কত বর্গ মিটার। তো ক্ষেত্রফল কিভাবে বের করব? এই দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করে দেব, দৈর্ঘ্যের সাথে প্রস্থ আমরা গুণ করে দেব। তাহলে প্রস্থ গুণ দৈর্ঘ্য সাত হাজার পাঁচশো। তো এইটা হচ্ছে ঘ নম্বর। এখন পাঁচ নম্বর কি বলছে? পাঁচ নম্বর বলছে ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কি? ল্যাটিন ভাষায় ডেসি অর্থ হচ্ছে দশমাংশ। ঠিক আছে। এবার নিচে তথ্যের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দিতে হবে। একটি জমির দৈর্ঘ্য দেওয়া আছে বিশ মিটার, প্রস্থ দেওয়া আছে হচ্ছে পনেরো মিটার। তাহলে ওই জমির পরিসীমা কত? পরিসীমা মানে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, যেহেতু এটা আয়তাকার, দৈর্ঘ্য প্রস্থ অসমান, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ করলাম, তাহলে টু ইন্টু বিশ আর পনেরো কত হয়? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দোকানে সত্তর। তাহলে ছয় নম্বরের হচ্ছে খ নম্বর উত্তর। এবার হচ্ছে সাত নম্বর দেখো, বলা হয়েছে ওই জমির ভেতরে দুই মিটার চওড়া রাস্তা তৈরি করা হলো, রাস্তা বাদ জমির ক্ষেত্রফল কত বর্গ মিটার? সো এরকম একটা জমি আছে, সো দুই মিটার প্রশস্ত একটা রাস্তা তৈরি করছে ভেতরের দিক, তাহলে দৈর্ঘ্য থেকে কিন্তু এই যে দুই মিটার এই দিক থেকে কমে যাবে, আবার এই দিক থেকে কমে যাবে। তাহলে রাস্তা বাদে জমির ক্ষেত্রফল বের করতে বলছে। সো আগে রাস্তা বাদে জমির দৈর্ঘ্য আর প্রস্থটা বের করে নিই। তো দৈর্ঘ্য এদিক থেকে দুই মিটার কমবে, এদিক থেকে দুই মিটার কমবে, তাহলে দৈর্ঘ্য বিশ থেকে দুই দুই চার কমলো, তাহলে বিশ থেকে চার কমলে কত হয়? ষোলো। আবার প্রস্থ কিন্তু এই দিক থেকে দুই মিটার কমবে, আবার এই দিক থেকে দুই মিটার কমবে, চার মিটার কমবে। প্রস্থ ছিল হচ্ছে পনেরো, পনেরো থেকে চার বিয়োগ কত হবে? এগারো। সো এই যে ষোলো আর এগারো গুণ করতে হবে, তাহলে ক্ষেত্রফল পাবো ষোলো গুণ এগারো একশো ছিয়াত্তর। তাহলে এই যে গ নম্বরটা উত্তর হবে আমাদের এখানে। তো আশা করি এমসিকিউগুলো বুঝতে পারছো। এই রিলেটেড এমসিকিউ কিন্তু তোমাদের পরীক্ষায় চলে আসবে, এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবা। এবার আট নম্বর, কিলোমিটারে প্রকাশ করো। ক নম্বরে দেওয়া আছে, আবার খ নম্বরে দেওয়া আছে। চলো আমরা এগুলো সলভ করে ফেলি। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও। আর তোমরা আমাদের ওয়েবসাইটে ভিজিট করবা, সেখানেও এ ধরনের সলিউশনগুলো দেওয়া হয়ে থাকে। আটের ক, চল্লিশ হাজার তিনশো নব্বই সেন্টিমিটার দেওয়া আছে। তো এইটা থেকে আমাদের কিলোমিটারে যাইতে হবে। তো সেন্টিমিটার থেকে প্রথমে আমরা মিটারে যাব, ঠিক আছে। সেন্টিমিটার থেকে মিটারে যাইতে কি করতে হবে? একশো দিয়ে ভাগ করতে হবে। তো একশো দিয়ে যদি চল্লিশ হাজার তিনশো নব্বইকে ভাগ করা যায়, একশো দুইটা শূন্য, দুই ঘর আগে পয়েন্ট চলে যাবে, এক ঘর দুই ঘর, অর্থাৎ তিন এবং নয়ের মাঝে পয়েন্টটা চলে আসবে, ঠিক আছে। তাহলে চারশো তিন দশমিক নয়, নয়ের পর শূন্যটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, মিটার হয়ে গেল। এবার কিলোমিটারে যাব।
আমরা জানি মিটার থেকে কিলোমিটারে যাইতে এক হাজার দিয়ে ভাগ করতে হয়। তো চারশো তিন দশমিক নয় এই মিটার থেকে কিলোমিটারে যাব, এক হাজার দিয়ে ভাগ করলাম, এক হাজারে কয়টা শূন্য? তিনটা শূন্য। তো পয়েন্টটা তিন ঘর আগে যাবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর। তো চারের আগে পয়েন্ট আসবে। তো দেখতে পাচ্ছ চারের আগে পয়েন্ট চলে আসছে। তো পয়েন্ট দিয়ে তার আগে একটা শূন্য আমরা দিতে পারি। সো শূন্য দশমিক চার শূন্য তিন নয় কিলোমিটার, এটা হচ্ছে কয়ের উত্তর। ঠিক আছে, ক হয়ে গেল। এবার খ নম্বর পঁচাত্তর মিটার দুইশো পঞ্চাশ মিলিমিটার দেওয়া আছে। তো প্রথমে এই যে পঁচাত্তর মিটার এটা যা আছে তাই, তারপর প্লাস চিহ্ন দেবো, দেওয়ার পরে দুইশো পঞ্চাশ মিলিমিটার, মিলিমিটার থেকে প্রথমে আমরা মিটারে যাব। ঠিক আছে, মিলিমিটার থেকে মিটারে যাইতে এক হাজার দিয়ে ভাগ করতে হয়। তো আড়াইশোকে এক হাজার দিয়ে ভাগ করলে আড়াইশো তিনটা ঘর আছে আর এক হাজার তিনটা শূন্য, অর্থাৎ তিন ঘর আগে পয়েন্ট চলে যাবে, দুইয়ের আগে পয়েন্ট চলে যাবে, শূন্য দশমিক দুই পাঁচ এত মিটার হলো। ঠিক আছে, এদিকে পঁচাত্তর যা আছে তাই এটা শূন্য দশমিক দুই পাঁচ, তো এই দুটো যোগ করতে হবে, পঁচাত্তর দশমিক দুই পাঁচ পাবো। এবার মিটার থেকে কিলোমিটারে যাব, এবার একশো দিয়ে সরি এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এক হাজারের কয়টা শূন্য? তিনটা শূন্য, তিন ঘর আগে পয়েন্ট যাবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর। তো তিন ঘর করার জন্য এখানে একটা কি দিতে হবে? শূন্য দিতে হবে। ঠিক আছে, তাহলে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ দুই পাঁচ এত কিলোমিটার, এটা হচ্ছে ক্ষয়ের উত্তর। এবার হচ্ছে নয় নম্বর দেখো, পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারকে মিটার ও ডেসিমিটারে প্রকাশ করো। ডেকামিটার থেকে মিটার ও ডেসিমিটারে যাইতে হবে। তো এটা আমরা লিখে নিছি। আমরা জানি এক ডেকামিটার সমান দশ মিটার, তাহলে পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারে কত হবে? পাঁচ দশমিক তিন সাত এটার সাথে দশ গুণ হবে। সো আমরা মিটারে চলে গেলাম, তো হয়ে গেল। দেখো এই যে দশের কিন্তু একটা শূন্য, সো গুণের সময় পয়েন্ট কোথায় যায়? পয়েন্ট ডান দিকে যায়, ভাগের সময় কিন্তু বাম দিকে যায়। তো এই যে পাঁচ তিন পয়েন্ট সাত এরকম হবে। তো সাতের পর শূন্য না দিলেও চলবে। এটাই হচ্ছে ডেকামিটারকে মিটারে প্রকাশ হয়ে গেল। এবার ডেকামিটারকে ডেসিমিটারে নিয়ে যাব। পাঁচ দশমিক তিন সাত ডেকামিটার এটা লিখে নিছি। তো ডেকামিটার থেকে আগে মিটারে যাব, তো দশ দিয়ে গুণ করলাম, সো তিপ্পান্ন দশমিক সাত শূন্য বা সাত হলো। এবার মিটার থেকে ডেসিমিটারে যাব, আরও দশ দিয়ে গুণ করব, কারণ এক মিটার সমান দশ ডেসিমিটার। তো এখানে যদি আবার দশ দিয়ে গুণ করা যায় তাহলে পয়েন্টটা এক ঘর পরে চলে আসবে। ঠিক আছে, তাহলে পাঁচশো সাঁইত্রিশ দশমিক শূন্য হবে। সো পাঁচশো সাঁইত্রিশ দিতে হবে, দশমিকের পর শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। সো এই দুটাই হচ্ছে উত্তর। এবার দশ নম্বর বলছে কি, নিচে কয়েকটি ত্রিভুজের ভূমি আর উচ্চতা দেওয়া হলো, ত্রিভুজের ক্ষেত্রফলগুলো নির্ণয় করো। ক নম্বরে ভূমি দেওয়া হচ্ছে দশ মিটার, উচ্চতা হচ্ছে ছয় মিটার। এগুলো খুবই সহজ, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রের মধ্যে মানগুলো বসালেই হবে। দেওয়া আছে ভূমি দশ মিটার, উচ্চতা ছয় মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে সূত্র। তো হাফ গুণ ভূমি দশ আর উচ্চতা হচ্ছে ছয়, তারপর এখানে হাফ গুণ দশ গুণ ছয় ব্র্যাকেট দিয়ে বর্গ মিটার দিলাম।
তো এখন যদি কাটাকাটি করো তাহলে কি হবে, দুই দিয়ে দশকে কাটলে হবে পাঁচ, সো পাঁচ ছয় তিরিশ, তিরিশ বর্গ মিটার। তারপর খ নম্বরটা দেখো, ভূমি পঁচিশ আর উচ্চতা চোদ্দ সেন্টিমিটার করে দেওয়া আছে। তো যা যা দেওয়া আছে সেগুলো আমরা লিখে নিছি। এটা হচ্ছে সূত্র লিখছি, তারপর হাফ গুণ ভূমির মান আর উচ্চতার মান বসাইছি, হাফ গুণ পঁচিশ গুণ চোদ্দ, ব্র্যাকেট দিয়ে আমরা বর্গ সেন্টিমিটার দিয়েছি। তো দুই দিয়ে যদি চোদ্দোকে কাটো সাত, তো পঁচিশের সাথে সাত গুণ করলে হবে একশো পঁচাত্তর বর্গ সেন্টিমিটার। এবার হচ্ছে এগারো নম্বর দেখো, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর চারিদিকে একবার প্রদক্ষিণ করলে এক কিলোমিটার হাঁটা হয়। চারিদিকে একবার প্রদক্ষিণ করলে এক কিলোমিটার হাঁটা হয় মানে এটা পরিসীমা দেওয়া আছে। আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। সো এখানে প্রস্থ ধরে নিতে হবে ক, দৈর্ঘ্য হবে তিন ক। তারপর আমরা পরিসীমা সূত্রের মধ্যে বসাই দেবো মানগুলো। এগারো, মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ হচ্ছে ক মিটার, যেহেতু বলছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থটা দেওয়া নাই। আবার এটাও মনে রাখতে পারো যার সাথে র যুক্ত থাকবে সেটা আমরা ধরে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্যটা কি হবে, দৈর্ঘ্যটা প্রস্থের তিন গুণ, প্রস্থ হচ্ছে ক, ক এর তিন গুণ হচ্ছে তিন ক মিটার। এর পরিসীমা এক কিলোমিটার, এক কিলোমিটারকে আমরা এই যে মিটারে কনভার্ট করবো, এক কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার। ক্ষেত্রটির পরিসীমা সমান কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা সূত্র। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে তিন ক আর প্রস্থ হচ্ছে ক, তিনের সাথে এক যোগ করলে চার, তার সাথে ক, চার ক, তাহলে টু ইন্টু চার ক মানে চার দুগুণ আট ক, এত মিটার। তাহলে আমাদের কিন্তু এখানে একটা পরিসীমা পাওয়া গেছে আর এখানে পরিসীমা দেওয়া আছে, এই দুটো পরস্পরের সমান। তো আমরা লিখতে পারি প্রশ্ন মতে আট ক সমান এক হাজার। কয়ের মান বের করবো প্রথমে, আট গুণ অবস্থায় আছে, আট ডান পাশে ভাগ হয়ে যাবে, আট দিয়ে এক হাজারকে কাটলে হবে একশো পঁচিশ। সো ক কি ধরেছিলাম, ক হচ্ছে প্রস্থ ধরেছিলাম, তো আমরা লিখতে পারি যে আয়তাকার ক্ষেত্রে প্রস্থ একশো পঁচিশ মিটার আর দৈর্ঘ্য কিন্তু তিন ক। সো দৈর্ঘ্য হবে তিন গুণ ক এর মান হচ্ছে একশো পঁচিশ, গুণ করলে তিনশো পঁচাত্তর হবে। সো আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য তিনশো পঁচাত্তর মিটার এবং প্রস্থ একশো পঁচিশ মিটার। এবার হচ্ছে বারো নম্বরটা দেখো, প্রতি মিটার একশো টাকা দরে একশো মিটার লম্বা ও পঞ্চাশ মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে কত টাকা খরচ হবে বা কত টাকা লাগবে? চারিদিকে বলছে আয়তাকার পার্কের, সো এটা পরিসীমা, পরিসীমার সমান আমাদের কি দিতে হবে, বেড়া দিতে হবে। তো চলো, খুবই সহজ অঙ্ক এগুলো, তোমরা একটু বাসায় প্র্যাকটিস করবা তাহলেই হবে। দেওয়া আছে আয়তাকার পার্কের দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার, একশো মিটার লম্বা বলা আছে এটা দৈর্ঘ্য, আর পঞ্চাশ মিটার চওড়া বলা আছে এটা হচ্ছে প্রস্থ। এখন আয়তাকার পার্কের পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য আর প্রস্থ আমরা যোগ করে দিলাম টু, একশোর সাথে পঞ্চাশ যোগ করলে একশো পঞ্চাশ, দুইয়ের সাথে একশো পঞ্চাশ গুণ করলে তিনশো, সো আয়তাকার পার্কের পরিসীমা পাইলাম হচ্ছে তিনশো মিটার। তাহলে প্রতি মিটারে একশো টাকা খরচ হয় বেড়া দিতে। সো এখানে তিনশো মিটার আছে, এক মিটারে বেড়া দিতে খরচ হয় একশো টাকা, তিনশো মিটারে বেড়া দিতে খরচ হবে তিনশো গুণ একশো অর্থাৎ তিরিশ হাজার টাকা। উত্তর, আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে তিরিশ হাজার টাকা লাগবে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।